আমি এখন শ্রীমদ্ ভগবত গীতা আমাদের যথারীতি আজকের যে শ্লোক, পঞ্চদশ অধ্যায় একাদশ শ্লোক, সবার সামনে যদি গীতা থেকে থাকে আপনারা গীতা খুলুন, আমি শ্লোকটা পড়ছি। যতন্ত যোগিনশ্চৈনম পশ্যন্তি আত্মনবস্থিতম যতন্ত হি প্রকৃতাত্মান নৈনম পশ্যন্তি চেতসম। কেউ একজন আনমিউট করে অনুবাদটা পড়ুন তো, যে কোনো একজন। অনন্ত রূপিণী কে,
হরে কৃষ্ণা, প্রণাম প্রভু।
হ্যাঁ অনুবাদটা পড়ুন।
অনুবাদ। আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারে,
আত্মজ্ঞানে যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন।
কিন্তু আত্মতত্ত্ব আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হয় না। হরে কৃষ্ণা, প্রণাম প্রভু।
হ্যাঁ, তো এখানে বলছেন আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হলেও এই তত্ত্ব অবগত হতে পারে না। তাৎপর্যটা কেউ একজন পড়ুন আনমিউট করে। বিক্রম গণিতে দাস প্রভু পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু, তাৎপর্য প্রণাম। আত্মজ্ঞান লাভের প্রয়াসী বহু সাধক আছেন, কিন্তু যে আত্মজ্ঞান লাভ করেনি সে জীবদেহে সমস্ত কিছুর পরিবর্তন কিভাবে হচ্ছে তা দেখতে পায় না। এই সূত্রে যোগিন কথাটি তাৎপর্যপূর্ণ। আধুনিক যুগে তথাকথিত অনেক যোগী আছে এবং তথাকথিত বহু যোগাশ্রম আছে, কিন্তু আত্মতত্ত্বজ্ঞানের ব্যাপারে তারা বাস্তবিক বাস্তবিকই অন্ধ। তারা কেবল এক ধরনের শরীরচর্চা প্রণালী সংক্রান্ত ব্যায়ামে অভ্যস্ত এবং দেহ যদি সুস্থ সুন্দর থাকে তাহলেই তারা সন্তুষ্ট হয়। এছাড়া আর অন্য কোনো তথ্য আমাদের জানা নেই। তাদের বলা হয় যত যতন্ত প্রকৃতাত্মন। যদিও তারা তথাকথিত যোগ পন্থায় প্রচেষ্টা করেছে, কিন্তু তারা তত্ত্বজ্ঞানী নয়। এই ধরনের লোকেরা আত্মার দেহান্তর সম্বন্ধে কিছুই বুঝতে পারে না। যারা যথার্থ যোগপন্থা অনুসরণ করছেন তারাই কেবল আত্ম আত্মা, জগৎ ও পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। পক্ষান্তরে বলা যায় যে কৃষ্ণ ভাবনায় শুদ্ধ ভগবত ভক্তিতে নিযুক্ত ভক্তিযোগী কেবল উপলব্ধি করতে পারেন কিভাবে সবকিছু ঘটেছে।
হরে কৃষ্ণ, প্রণাম।
হরে কৃষ্ণ। তো অত্যন্ত সুন্দরভাবে এখানে যে যোগের বিষয়গুলো বর্ণনা করা হচ্ছে, এই অধ্যায়ের নাম হচ্ছে পুরুষোত্তম যোগ। আমরা জানি এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায় নয়, শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি অধ্যায়, প্রতিটি শ্লোক, প্রতিটি শব্দ, প্রতিটি তাৎপর্যই গুরুত্বপূর্ণ। কিন্তু বিশেষ করে এই পুরুষোত্তম যোগ অধ্যায়টি আমাদের ভগবত ভক্তরা একটু বেশি পরিমাণে নয়, শুধুমাত্র জাগতিক যারা কর্মকাণ্ডীয় লোক রয়েছেন তারাও এই অধ্যায়কে বেশি প্রাধান্য প্রদান করেন, প্রাধান্যতা প্রদান করেন। কেন? বিশেষ করে কারো দেহত্যাগের সময় এই পুরুষোত্তম যোগ অধ্যায়টি পাঠ করা হয় এবং পুরুষোত্তম মাসে এই পুরুষোত্তম যোগ অধ্যায়টি নিয়মিত পাঠ করা হয়। কেন? এর মাধ্যম দিয়ে পরম পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা যায় এবং তার প্রতি বিশ্বাস সুদৃঢ়ভাবে স্থাপিত হয়। তো আজকের যে শ্লোকের প্রথম শব্দটি সেটা হচ্ছে যতন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যতন্ত মানে যত্নশীল। আপনি ভগবত ভক্তি অনুশীলন করছেন, কৃষ্ণ ভক্তি অনুশীলন করছেন, যোগপন্থা আমরা যে এটা করছি সেটা এক ধরনের যোগ, কিন্তু আমাদের যোগটা হচ্ছে কি, পা উপরে তুলে মাথা নিচে দিয়ে যোগ ব্যায়াম নয়। আমাদেরটাকে বলা হচ্ছে কি যোগ? ভক্তি যোগ। তো সাধারণভাবে অন্যান্য যোগীরা তারাও যদি আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল না হন, তাদের যোগের পন্থায় তারা যদি কেউ যদি জব করে থাকেন, কাইন্ডলি আমি অনুরোধ করবো এখন জবটা স্টপ রাখুন, আমাদের ক্লাস শেষে আপনারা আবার জব করবেন। কয়েকজনের মুখ নড়ছে, মানে জব করছেন এখন আপনারা। তো আমাদেরকে আত্মজ্ঞানে অধিষ্ঠিত হতে হবে। এই আত্মজ্ঞানে অধিষ্ঠিত হওয়ার জন্য প্রথম যে পন্থা, সেটা এই শ্লোকের প্রথম শব্দে ব্যাখ্যা করা হয়েছে যতন্ত, মানে যত্নশীল হওয়া। যেমন আত্মজ্ঞান লাভের জন্য অনেক লাভের যে প্রয়াসী বহু সাধক রয়েছেন, তারা তপস্যায় রত থাকেন, তারা তপস্যার যে উদ্দেশ্য সেটাও তারা অনুধাবন করতে পারে না। কি জন্য তাদের তপস্যার প্রয়োজন রয়েছে। তপস্যা মানে আমরা জানি স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা। হ্যাঁ, তপস্যা শব্দের অর্থ হচ্ছে স্বেচ্ছায় কষ্ট স্বীকার করা। আপনি চান আর না চান, আপনাকে জোর করলেও লাভ হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি স্ব ইচ্ছায় সেটাকে স্বীকার না করছেন। এই প্রচন্ড এই শীতকাল, প্রচন্ড শীত, কুয়াশা, আপনাকে ভোর তিনটার সময় ঘুম থেকে উঠতে হচ্ছে, ঠান্ডা জলে স্নান করতে হচ্ছে যদি গরম জল না থাকে। এই কুম্ভ মেলায় বর্তমানে কত লক্ষ লক্ষ লোক কুম্ভ মেলায় যাচ্ছেন, দর্শনার্থী পুণ্যার্থী যাচ্ছেন, সেখানে চাইলেও কি গরম জলের ব্যবস্থা আছে? নেই। কিন্তু এই প্রচন্ড ঠান্ডার মধ্যে তারা স্নান করছেন, স্ব ইচ্ছায় সেটাকে স্বীকার করে নিচ্ছেন। কেন?
এই তপস্যার দ্বারা, তপস্যার লব্ধ যে ফল, তার দ্বারা যেন জগতের কল্যাণ সাধিত হয়। আমরা দেখতে পাই শ্রীমদ্ ভাগবতমে অনেকের তপস্যার বর্ণনা করা হয়েছে, যা এক ধরনের তপস্যা হচ্ছে আসুরিক তপস্যা, আর এক ধরনের তপস্যা হচ্ছে হ্যাঁ যে দৈবী তপস্যা বা দেব তপস্যা। যারা আসুরিক ব্যক্তিগণ আসুরিক মনোভাব নিয়ে তপস্যা করেন, তারা প্রথমে কি করবেন, তপস্যার দ্বারা নিজে কষ্ট পাবেন এবং তপস্যার ফল প্রাপ্ত হওয়ার পরে সেটার দ্বারা, সেই ফলের দ্বারা অপরকে কষ্ট প্রদান করবেন। এটা হচ্ছে আসুরিক মনোভাবাপন্ন ব্যক্তির তপস্যার ফল। প্রথমে নিজে কষ্ট পাবে, তারপরে অপরকে কষ্ট দিবে, হ্যাঁ কি না? হিরণ্যকশিপু, রাবণ, এই সমস্ত আদি যারা রয়েছেন, আমরা দেখতে পাই তারা কি কঠোর তপস্যা করেছেন, করেননি কিনা? হিরণ্যকশিপু কঠোর তপস্যা করেছেন কিনা? রাবণ কঠোর তপস্যা করেছেন কিনা? মানে তপস্যা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেটা আমি আপনি করতে পারবো না। অসুররা যে ধরনের তপস্যা করেন, তারা একটা শারীরিক কষ্ট স্বীকার করেন, কিন্তু এই তপস্যার ফলে, তপস্যার পরে তাদের যে প্রাপ্ত ফল, সেই প্রাপ্ত ফল দ্বারা তারা অপরের কল্যাণ না করে অপরকে কষ্ট প্রদান করেন। মানে প্রথমে নিজে কষ্ট পায়, পরে অপরকে কষ্ট দেয়। এটা হচ্ছে আসুরিক মনোভাবাপন্ন ব্যক্তির তপস্যার ফল, যোগের ফল, যোগের পন্থা। আর যারা ভক্তি যোগ অবলম্বনকারী, তারা যারা তপস্যা করছেন, তারা প্রথমে নিজে কষ্ট পান তপস্যা করতে করতে, এবং এই তপস্যার ফল প্রাপ্ত হওয়ার পরে পরবর্তীতে সারা জগতের কল্যাণ সাধন করেন। তা আমরা দেখতে পাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, তিনি সত্তর বছর বয়সে কঠোর তপস্যা করেছেন। আমি কালকে একটা ফেসবুকে ছবি দেখছিলাম যে প্রভুপাদ তিনি বসে আছেন কুম্ভ মেলায়, সম্ভবত উনিশশো কত সালের একটা পিকচার দেওয়া হয়েছে, প্রভুপাদের কুম্ভ মেলার পিকচার। চারিদিকে তাঁবু টাঙানো আছে, ছেঁড়া ছেঁড়া অনেক তাঁবু। প্রভুপাদ খালি গায়ে একটা চেয়ারের মধ্যে বসে আছেন, যে কুম্ভ মেলায় প্রভুপাদ আছেন, তপস্যা করতে গেছেন প্রভুপাদ কুম্ভ মেলায়। কেন না এই যে তপস্যার দ্বারা প্রভুপাদ যে একটা পারমার্থিক চার্জ, একটা যে আধ্যাত্মিক শক্তি তিনি সংগ্রহ করেছেন, সেই আধ্যাত্মিক শক্তির দ্বারা পরবর্তীতে এই জগতের কল্যাণ সাধিত হয়। তাই আমি আপনি যে তপস্যা করছি, আমি আপনি যে যোগ পন্থা অবলম্বন করছি, আমি আপনি কি আদৌ আমাদের ভগবত ভক্তি বা এই ভক্তি যোগ অনুশীলনের প্রতি আমরা কি আদৌ যত্নশীল হচ্ছি কিনা, যত্নপরায়ণ হচ্ছি কিনা? না আমি আমার ভক্তিটা অনুশীলন করছি শুধুমাত্র আমার প্রতিষ্ঠালব্ধ, আমার যে যে দেহগত বিষয়কে সন্তুষ্টি প্রদান করার জন্য, সেটা আমাকে বিবেচনা করা উচিত। সেজন্য এই আধ্যাত্মিক যে বিষয়গুলো বা পারমার্থিক যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে অত্যন্ত যত্নের সাথে অনুশীলন করা উচিত। যদি আমি ভগবত ভক্তি অনুশীলন করছি, এই ভগবত ভক্তি অনুশীলন করতে গিয়ে যদি আমার মধ্যে কোনো ধরনের বিপদ আসে, সে আমি কি সমস্ত বিপদে স্থির আছি? আমাদেরকে জানা উচিত, উপলব্ধি করা উচিত যে আমার এই আধ্যাত্মিক জীবনটা অনুশীলন করছি মানে কি, এই এই জীবনটা কোনো সরল রেখা নয় বা এটা কোনো সহজ পথ নয়। একজন মনীষী তিনি বলছেন, life is not a bed of roses. এই জীবনটা ফুলের বিছানা নয় যে আপনি পেয়েছেন মানেই খুব সুন্দর ফুলের একটা সুন্দর বিছানা, সেখানে অপ্রাকৃত অনেক কিছু থাকবে, সুগন্ধি থাকবে, এটা নয়। এই আপনি ভগবত ভক্তি অনুশীলন করছেন মানে এটা এমন নয় যে এটা একটা সুন্দর ফুলের বিছানা দিয়ে সাজানো আছে, আপনার রাস্তাটা একদম ক্লিয়ার না। Life is not a bed of roses, এই লাইফটা একটা ফুলের বিছানা নয়, এটা কোনো সহজ সরল রেখা নয়। এই জীবনটা হচ্ছে একটা বক্র রেখা, বিভিন্ন জায়গায় আপনাকে মোড় নিতে হবে, কোথাও কোথাও আবার you turn রয়েছে। রাস্তায় গাড়ি চালাতে গেলে আমাদের রাস্তাটি আহ নিশ্চিন্ত নাও হতে পারে, রাস্তাটি কেমন তা আমি জানিও না, কিন্তু তথাপিও আমাকে রাস্তায় গাড়ি চালাতে হচ্ছে। বিভিন্ন রকমের পরিস্থিতির সম্মুখীন হতে হয় আমাদেরকে। আমি বাইরের জগতের কথা বাদ দিলাম, কিভাবে আপনি আপনার ভগবত ভক্তির প্রতি যত্নশীল হবেন। এই যত্নশীল হওয়ার জন্য প্রথম যে বিষয় সেটা হচ্ছে সমস্ত বিপদে আপনাকে স্থির থাকতে হবে। আমাদেরকে জানতে হবে আর্ট অফ হ্যান্ডেলিং, আমাদেরকে সমস্ত বিপদকে কিভাবে আমি কন্ট্রোল করব সেই বিষয়গুলো সম্বন্ধে যদি আপনার ধারণা থাকে, সমস্ত পরিস্থিতিতে আপনি আপনার ভগবত ভক্তির প্রতি যত্নশীল হবেন, যেটা আজকের এই শ্লোকে ভগবান কৃষ্ণ প্রথম বলছেন যতন্ত। তো এই যতন্ত হওয়ার জন্য বা যত্নশীল হওয়ার জন্য আপনাকে কিছু বিষয় সম্বন্ধে অবগত হতে হবে। তো আমি কয়েকটি বিষয় পয়েন্ট, যদি আমার টাইম কম, আমি যদি আবার কখনো সুযোগ হয় পরবর্তীতে পয়েন্টগুলোর আরো কয়েকটি বিস্তারিত আলোচনা করবো। আমি দু তিনটি পয়েন্ট আলোচনা করবো। আমি আটটি পয়েন্ট নিয়ে আমার আজকের এই সেশনটা, যে কিভাবে আমি সমস্ত বিপদে স্থির থাকতে পারবো এবং সমস্ত বিপদে আমি আমার ভগবত ভক্তির প্রতি অত্যন্ত যত্নশীল হব। আটটি পয়েন্ট আপনারা চাইলে নোট করতে পারেন। এই আটটি পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে আমার পূর্বকৃত কর্মের ফল।
প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, কোনো বিপদ যদি আসে সেই বিপদ আমাকে যোগ্য করে তোলে। আমার যোগ্যতা নাই, তথাপিও সমস্ত ধরনের বিপদ আমাকে যোগ্য করে তোলে। তৃতীয়, যদি কোনো বিপদ আমার সম্মুখে আসে সে সমস্ত বিপদ আমাকে ভগবানের আশ্রয় গ্রহণে প্রেরণা প্রদান করে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, বিপদ আমাদেরকে সৎ গুণাবলীর পরীক্ষা করে। আমরা যারা ভগবত ভক্তিতে রয়েছি, আমাদের যে সৎ গুণাবলী, এই সৎ গুণাবলীর পরীক্ষা নেয় বিপদ। নাম্বার ফাইভ, অধিকতর খারাপ পরিস্থিতি থেকে রক্ষা করে। অধিকতর খারাপ পরিস্থিতি থেকে রক্ষা করে। নাম্বার সিক্স, বিপদ, এই আমার ভগবত ভক্তির জীবনে কোনো যদি বিপদ আসে, এই বিপদ আমাকে অধিকতর ভালো সুযোগ তৈরি করে, একটা বেটার সিচুয়েশন দেয় সমস্ত ধরনের বিপদ। নাম্বার সেভেন, বিপদ আমাদেরকে ভগবানের নিকটে থাকার সুযোগ প্রদান করে। লাস্ট, ভক্তের মহিমা বিস্তার। আশা করি নোট করেছেন, আমি আবার রিভাইজ করছি। পূর্বকৃত কর্মের ফল, দ্বিতীয় আমাকে যোগ্য করে তোলে, তৃতীয় ভগবানের আশ্রয় গ্রহণে প্রেরণা প্রদান করে, চতুর্থ সৎ গুণাবলীর পরীক্ষা করে, পঞ্চম অধিকতর খারাপ পরিস্থিতি থেকে রক্ষা করে, ষষ্ঠ অধিকতর ভালো সুযোগ তৈরি করে, সপ্তম ভগবানের নিকটে থাকার সুযোগ প্রদান করে, অষ্টম ভক্তের মহিমা বিস্তার করে। এই হচ্ছে আটটি পয়েন্ট। তো এই আটটি পয়েন্টের উপরে যদি আমরা বিশেষ করে বেশি নজর প্রদান করি, তাহলে দেখবেন আপনি আপনার ভগবত ভক্তির প্রতি, ভক্তি জীবনের প্রতি অত্যন্ত যত্নশীল হবেন। কোনো হেজিটেট আপনার মধ্যে আর কাজ করবে না। কেননা আমাদের ডিভোশনাল অ্যাক্টিভিটিস গুলো বাধাপ্রাপ্ত হওয়ার প্রথম কারণ হচ্ছে হেজিটেশন। ঠিক কি না? আমি কি ঠিক বলেছি? দেখবেন কেউ যদি কোনো একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে, প্রভু জব করতে পারছি না, ভালো লাগছে না জব করতে, হয় কি না এরকম আমাদের? আমার নিজেরও হয়। আমার একটা খারাপ পরিস্থিতি, সংসারে একটা বিপদ এসেছে, একটা সমস্যা সৃষ্টি হয়েছে, আমি ভক্তির প্রতি যত্নশীল নই, জব ছেড়েই দিয়েছি, দুদিন তিন দিন চার দিন জপমালায় হাতে দিই নাই, মন্দিরে ভগবানকে দর্শনও করতে যায় নাই, প্রণামও করতে যায় নাই। কেন?
না, আমি আমার ভক্তির প্রতি যত্নশীল নই, যেটা আজকের শ্লোকে বলছে যত্নশীল হও, ভগবত ভক্তির প্রতি যত্ন পরায়ণ হও। কেউ যদি আমার প্রতি খারাপ পরিস্থিতি তৈরি করে, সেটাকে জীবনের একটি সোপান বলে গ্রহণ করো। দেখবেন বিভিন্ন পরিস্থিতিতে হ্যাঁ আপনাকে অনেকে পাথর ছুঁড়ে মারবে, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বাড়ির লোক, আপনার ঘরের লোক আপনাকে বিভিন্ন পাথর ছুঁড়ে মারবে। যদি আপনি বুদ্ধিমান ব্যক্তি হন, সেই পাথরগুলোকে কুড়িয়ে নিয়ে আপনি একটা জায়গায় রাখবেন আর রেখে একটা স্তূপ তৈরি করবেন, এবং পরবর্তীতে আপনি সেই পাথরের স্তূপের উপর দাঁড়িয়ে আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে আপনি পৌঁছাবেন। আর যদি বুদ্ধিমান না হন, অবিবেকীগণ যদি ব্যক্তি হন, যেটা প্রভুপাদ তাৎপর্য বলছেন, অবিবেকী, যাদের বিবেক বুদ্ধি নেই, তারা কি করবে? আপনার দিকে একজন পাথর ছুঁড়ে মারছে, আপনি রিপিট পাথরটা ছুঁড়ে তার দিকে মারবেন। তো ও আপনাকে ছুটছে, আপনিও তার দিকে ছুটছেন, বিনিময়ে রক্তক্ষরণ হচ্ছে। কিন্তু আপনি বুদ্ধিমান হলে, এই ধরুন আমাকে হয়তো প্রভাত কুমার প্রভু, প্রভাত কুমার বোস প্রভু আমাকে কিছু বলেছে, আমাকে খারাপ কথা বলেছে, কটু বাক্য বলেছে, আমি যদি উল্টো রিয়াকশন করি তাহলে কি হবে? এটা আরো গভীর হয়ে যাবে কিনা? কিন্তু উনি আমাকে পাথর ছুঁড়ে মারছে, আমার কাজ করা কি? বুদ্ধিমত্তার সহিত সে পাথরগুলোকে কুড়িয়ে নিয়ে রিপিট তার দিকে না ছুঁড়ে সেগুলোকে এক জায়গায় স্তূপ করা। আর এটাই আমার শিক্ষা, এই পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা স্তূপ তৈরি করব আর আমি আমার লক্ষ্যে সেটা পৌঁছাতে পারবো। তাই এই বিষয়গুলো কখন আসবে না শাস্ত্রের ভিত্তিতে। এই বিষয়গুলো কখন আমরা উপলব্ধি করতে পারবো না আমার যে শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, এই সমস্ত শাস্ত্রের আলোকে যদি আমরা নিজের জীবনকে পরিচালনা করতে পারি, তবে আমরা আমাদের ভগবত ধামে যাওয়ার যে প্লেন, সেই প্লেনে আমরা উঠতে পারবো। তাই শাস্ত্রকে আমাদের জীবনের সম্পূর্ণরূপে লাইট হাউস হিসেবে আমাদের ব্যবহার করা উচিত। আমাদের জীবন যে পরিস্থিতি হোক না কেন, শাস্ত্রই আমার জীবনের মুখ্য বিষয় এবং সাধুসঙ্গে আমার জীবনের মুখ্য বিষয়। এইটা যদি আমরা উপলব্ধি করতে পারি, তবে আমাদের জীবনটা অত্যন্ত সুন্দর এবং আমাদের ভগবত ভক্তিটাই, ভক্তিযোগটা অত্যন্ত সরল হবে এবং এই ভক্তির প্রতি আমরা যত্নশীল হব। তো অলরেডি সাতটা দুই, আমি আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করছি। তো আটটি পয়েন্টের মধ্যে একটি পয়েন্ট আমি আজকে শুধু আলোচনা করব। প্রথম পয়েন্ট, যে পূর্বকৃত কর্মের ফল, এই পয়েন্টটি আলোচনা করে আমি শেষ করব। পরবর্তীতে আবার কোনো সময় হলে, আবার যদি সুযোগ হয়, পরবর্তী পয়েন্টগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করবো, কিভাবে আমরা ভগবত ভক্তির প্রতি অত্যন্ত যত্নশীল হব। তো পূর্বকৃত কর্মের ফল, জীবনে খারাপ কিছু করিনি, তবুও যে কেন খারাপ কর্ম ঘটছে, আমরা অনেক সময় ভাবি না আমার জীবনে যদি কোনো বিপদ আসে, প্রভু আমি তো খারাপ কর্ম করিনি কিছু। হয়তো নিত্যসিদ্ধ প্রভুর কাছে আমি ফোন করে বলছি, প্রভু আজকে কেন আমার এরকম হলো, আমি তো কখনো কোনো খারাপ কিছু করিনি, তাহলে আমার জীবনে কেন এরকম ঘটছে? না, কেন? পূর্ব জন্মের কর্মের ফল এই জন্মে আমাকে পেতে হবে। প্রকৃতপক্ষে জীবনটা জন্মের মাধ্যমে শুরু হয় না, আবার মৃত্যুর মাধ্যমেও শেষ হয়ে যায় না। এই জীবনটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু। যে আমি জন্মগ্রহণ করলাম মানে আমার জীবনের শুরু হয়ে গেল, মৃত্যুবরণ করলাম মানে জীবনের শেষ। না, শেষ বলে কিছু নেই। আপনি মৃত্যুবরণ করেছেন আবার জন্ম, জন্মগ্রহণ করেছেন আবার মৃত্যু, এটা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। যখন আমরা এই প্রসেসটা উপলব্ধি করতে পারবো, এই সংসার চক্র থেকে যখন আমরা মুক্তি পাওয়ার, উদ্ধার পাওয়ার প্ল্যান করব, তখনই ধীরে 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 আমি আমার জীবনের প্রকৃত তত্ত্ব সম্বন্ধে উপলব্ধি করতে পারবো। তখন অন্য কাউকে কোনো বিপদের জন্য আমি দোষারোপ করব না। যদি কোনো বিপদ, কোনো খারাপ কর্ম আমার জীবনে ঘটে, আমাকে অনুধাবন করতে হবে এইটা আমার পূর্বকৃত কর্মের ফল। আমি পূর্বে কোনো খারাপ কর্ম করেছি, তার ফল আমাকে এই জন্মে পেতে হচ্ছে। শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে চতুর্দশ অধ্যায়ে ব্রহ্মা প্রার্থনা করছেন, তত্ত্বে অনুকম্পাম সুসমীক্ষমান। যখন ব্রহ্মা ভগবানের চরণে অপরাধ করেছেন, তারপরে ব্রহ্মা আবার প্রার্থনা করছেন, ব্রহ্মার প্রার্থনা, ব্রহ্মার স্তব ভগবানের প্রতি, যে প্রভু উত্তরাধিকার সূত্রে পিতার সম্পত্তি যেরকম পুত্র পাবে, এটা উত্তরাধিকার সূত্রের নিয়ম। ঠিক একইভাবে আমার পূর্বকৃত কর্মের ফল আমিই পাবো, এটা উত্তরাধিকার সূত্রে আমারই পাওয়ার নিয়ম। এটার জন্য আমি কাউকে দোষারোপ করব না। যেরকম সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, একটা পোস্ট মাস্টার, ধরুন আমাদের বিক্রম গৌরনিতাই প্রভু, তিনি ভালো পড়াশোনা করেছেন, তাকে পোস্ট মাস্টার একটা চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে গিয়েছেন। বিক্রম প্রভু পোস্ট মাস্টারকে খুশি হয়ে কি দশ হাজার টাকা দিয়ে দিবে যে হে পোস্ট মাস্টার আপনি অত্যন্ত কৃপাময়, আপনি কৃপা করে আমাকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন? দিবেন না। সর্বোচ্চ হয়তো উনি ওনাকে ওটা thanks দিবেন যে ধন্যবাদ আপনাকে আমাকে এই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, জয়েনিং লেটারটা দিয়ে যাওয়ার জন্য, এই সার্টিফিকেটটা দিয়ে যাওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ, ধন্যবাদ আপনাকে। সর্বোচ্চ এতটুকু বলবেন, এর বাইরে নড়লে একটা মিষ্টি সর্বোচ্চ খাওয়াবেন, এর বাইরে কিছু না। একই পোস্ট মাস্টার যদি এক সপ্তাহ পরে বিক্রম প্রভুকে একটা থানা থেকে ওয়ারেন্ট অর্ডার এনে দিয়ে দেয়, তখন বিক্রম প্রভু কি করবেন? তাকে থাপ্পড় দিবেন জোরে যে তুমি কে এক সপ্তাহ আগে আমাকে হ্যাঁ চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে গেলে আমি খুশি হয়েছি, আর তুমি এখন এক সপ্তাহ পরে আমাকে ওয়ারেন্ট লেটার দিয়ে যাচ্ছ। আমি কি বা বিক্রম প্রভুকে সেই পোস্টমাস্টারকে কোনো গালি মানে গালি দিবে বা তাকে কি খারাপ আচরণ করবে তার প্রতি? না। কেন না? এই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া আর এক সপ্তাহ পরে থানার ওয়ারেন্ট অর্ডার দেওয়া কোনোটাই পোস্টমাস্টারের কাজ নয়। আমি ভালো পড়াশোনা করেছি, ভালো ইন্টারভিউ দিয়েছি, তার জন্য পোস্টমাস্টার এসে আমাকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে গেছে। নেক্সট, আমি খারাপ কোনো কর্ম করেছি, তার জন্য পোস্টমাস্টার এসে আমাকে থানার ওয়ারেন্ট অর্ডার দিয়ে গেছে। কোনোটাই পোস্টমাস্টারের কাজ নয়। সিম্পল, বোঝা গেল? দুটাই আমার কর্মের ফল। তাই এই সিম্পল উদাহরণটা দিয়ে যদি আমরা বুঝতে পারি যে হ্যাঁ ভগবান যে এই পরিস্থিতি আমাকে দিয়েছেন, বুঝতে হবে এটার জন্য অন্য কেউ দায়ী নয়, এটা আমার পূর্বকৃত কর্মের ফল। আমি কোনো খারাপ কর্ম করেছি, তাই ভগবান বিশেষ অনুকম্পা বা প্রদান করে আমাকে সেই কর্মের ফলটা তিনি কি করছেন, খণ্ডন করছেন। তাই এই বিষয়টুকু যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে ভগবানের প্রতি প্রেম ভক্তি লাভ করা, হ্যাঁ তাই ব্রহ্মা বলছেন যে কোনো পরিস্থিতি আসুক না কেন, বিভিন্ন পরিস্থিতিতে হৃদয়, বাক্য এবং দেহ দিয়ে আমাদেরকে ভগবানের সেবায় যুক্ত হওয়া উচিত। ধ্রুব মহারাজ যখন তিনি তার বিমাতার কথা অত্যন্ত কষ্ট পেয়েছেন, তখন তার মাতা সুনীতি তাকে বলছেন যে এটা সুরুচির দোষ নয়, এ ধ্রুব, তুমি তোমার বিমাতার কথায় কষ্ট পেয়েছো। দেখুন ধ্রুব মহারাজের মা সুনীতি দেবী তিনি সেই একই বিষয় ব্রহ্মার মতো তিনি ধ্রুব মহারাজকে বলছেন, তিনি হতো হলে কি, আমরা হলে কি হতাম, সুরুচির প্রতি আমরা অত্যন্ত খারাপ বাক্য প্রদান করতাম, হ্যাঁ আমার ছেলেকে এরকম বলতে পারে। কিন্তু সুনীতি দেবী সেটা বলেননি। ভাগবতমের শিক্ষা কিভাবে ধ্রুব মহারাজের প্রতি একটা বিপদ এসেছে, কটু বাক্য এসেছে, আর মা সুনীতি দেবী সেটাকে পজিটিভলি গ্রহণ করছেন। সুনীতি বলছেন যে হে ধ্রুব, এটা সুরুচির দোষ নয়, এটা তোমার পূর্বকৃত কর্মের ফল। কিন্তু তোমার খারাপ কথা, তোমার মা যদি তোমাকে খারাপ কথা বলেও, তথাপি তোমার বিমাতা একটি ভালো কথা বলেছেন কি, তুমি বিষ্ণুর আরাধনা করো, তুমি তোমার ভক্তির প্রতি, ভগবানের প্রতি যে তোমার ভক্তি, তার প্রতি তুমি যত্নশীল হও। তাই এভাবে আমরা যদি আমাদের পূর্বকৃত, আমাদের কোনো বিপদকে যদি, আমার কোনো কর্মকে যদি আমার পূর্বকৃত কর্মের ফল রূপে আমি গ্রহণ করি, এটা আমারই কারণে হয়েছে, তাহলে দেখবেন আমি অন্য কোনো কারোর প্রতি আমি দোষারোপ করব না, অন্য কারোর প্রতি দোষটাকে আমি স্থাপন করব না, এবং তখন মানসিকভাবে আমি একটা সন্তুষ্টি পাবো, আনন্দ পাবো, এবং আমি আমার ভক্তির প্রতি অত্যন্ত ধীরে ধীরে যত্নশীল হব। যা আজকের এই শ্লোকে বলছেন, যোগীগণ তাদের যোগের প্রতি যত্নশীল হয়, আমরা ভগবত ভক্তি যোগী, আমাদের যোগটা হচ্ছে ভক্তি যোগ, আমরা আমাদের ভক্তি যোগের প্রতি অত্যন্ত যত্নশীল হব। শ্রীল প্রভুপাদ কি আর এক মিনিট বাকি আছে, প্রভু আমাকে দশে শেষ করতে বলেছেন। তো আটটি পয়েন্ট, আমি একটি পয়েন্ট আলোচনা করলাম। নেক্সট আবার কখনো সুযোগ হলে দুই একটি পয়েন্ট আবার আলোচনা করার চেষ্টা করব, যা আমাদের ভগবত ভক্তিকে যত্নশীল করার জন্য, ভক্তির প্রতি যত্নশীল হওয়ার জন্য অত্যন্ত সহায়ক হবে। হরে কৃষ্ণ। নিত্যসিদ্ধ প্রভু, কারো কোনো প্রশ্ন যদি